একজন ছেলে রোজ একই সময় বাসস্ট্যান্ডে এসে দাঁড়াতো। কেন? শুধু একটা হাসি দেখতে। একটা মেয়ের হাসি।
মেয়েটিকে প্রতিদিন হাসতে দেখা যেত। কেউ কিছু বলেনি, শুধু চোখের ভাষা কথা বলতো। নীরব ভালোবাসা, কিন্তু খুব গভীর।
শুধু একটা হাসির জন্য।
নীরব ভালোবাসা, কিন্তু সত্যি।
একদিন মেয়েটি ফিরে আসেনি।
আসেনি। একদিন পূর্ব এশীয় মেয়েটি ফিরে আসেনি। পূর্ব এশীয় ছেলেটি ভাবল হয়তো সে ব্যস্ত, কিন্তু দিন গড়িয়ে গেল, সপ্তাহ কেটে গেল, তবুও সে
হঠাৎ একদিন হিস্পানিক মেয়েটির বান্ধবী, বিষের কোঠায় এক যুবতী এসে বলল, যে হাসির জন্য তুমি প্রতিদিন অপেক্ষা কর।
যদি সেই ছেলেটি আমাকে একদিন প্রস্তাব দিত, আমি হয়তো আরো কিছুদিন বাঁচতে চাইতাম।
ভালোবাসা প্রায়শই নীরব থাকে, কিন্তু নীরবতার চেয়ে বড় কোনো ভুল নেই। যাকে তুমি ভালোবাসো তাকে বলো একদিন, এটা খুব দেরি হওয়ার আগে।
যে হাসির জন্য অপেক্ষা করো, হয়তো সেই হাসিটাই ছিল শেষ হাসি।